বিদেশি পেশাজীবী ও বিনিয়োগকারীদের জন্য স্থায়ী বসবাসের নতুন সুযোগ দিচ্ছে সৌদি আরব। সৌদি গ্রিন কার্ড নামে পরিচিত এই রেসিডেন্সি প্রোগ্রামের আওতায় কোনো স্থানীয় স্পন্সর ও কফিল ছাড়াই দেশটিতে বসবাস, কাজ এবং ব্যবসা করার সুযোগ মিলবে। সৌদি সরকারের ভিশন দুই হাজার তিরিশ কর্মপরিকল্পনার অংশ হিসেবে এই উদ্যোগ নেওয়া হয়েছে, যার লক্ষ্য হলো বিদেশি বিনিয়োগ ও দক্ষ জনশক্তি আকৃষ্ট করে অর্থনীতিকে আরো শক্তিশালী করা। এই প্রোগ্রামের আওতায় আবেদনকারীরা তাদের পরিবার নিয়ে সৌদিতে স্থায়ীভাবে বসবাস করতে পারবেন। একই সঙ্গে ব্যবসা শুরু করা, যে কোনো বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করার স্বাধীনতা এবং সম্পত্তির মালিক হওয়ার সুযোগও থাকবে। তবে মক্কা, মদিনা ও সীমান্ত এলাকার জমি কেনার ক্ষেত্রে নিষেধাজ্ঞা বহাল থাকবে। রেসিডেন্সি থাকলে সহজে নিজ দেশে যাতায়াতের সুবিধা মিলবে এবং স্ত্রী ও সন্তানদেরও স্পন্সর করা যাবে। রেসিডেন্সি মূলত দুই ধরনের। প্রথমটি হলো স্থায়ী রেসিডেন্সি, যার জন্য এককালীন আট লাখ সৌদি রিয়াল ফি দিতে হবে। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ প্রায় দুই কোটি উনষাট লাখ টাকা। একবার এই ফি জমা দিলে আজীবনের জন্য বৈধ হয়ে যাবে রেসিডেন্সি। আরেকটি হলো নবায়নযোগ্য রেসিডেন্সি, যার জন্য প্রতি বছর এক লাখ সৌদি রিয়াল দিতে হবে, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় তেত্রিশ লাখ টাকার সমান। এই রেসিডেন্সি প্রতি বছর নবায়ন করতে হবে। আবেদন করতে হলে অবশ্যই বয়স একুশ বছরের বেশি হতে হবে, বৈধ পাসপোর্ট থাকতে হবে এবং শারীরিকভাবে সুস্থ হতে হবে। এছাড়া কোনো ধরনের ফৌজদারি অপরাধের রেকর্ড থাকা যাবে না এবং সৌদিতে বৈধভাবে প্রবেশের প্রমাণ দেখাতে হবে। আবেদনকারীর আর্থিক সচ্ছলতার প্রমাণপত্র প্রয়োজন হবে। প্রক্রিয়াটি সম্পূর্ণ অনলাইনে সম্পন্ন করতে হবে। আবেদনকারীকে প্রথমে সৌদি সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। এরপর নির্ধারিত ফর্ম পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় কাগজপত্র যেমন পাসপোর্ট, ব্যাংক স্টেটমেন্ট এবং মেডিকেল রিপোর্ট আপলোড করতে হবে। একই সঙ্গে অনলাইনে নির্ধারিত ফি জমা দিতে হবে। আবেদন জমা দেওয়ার পর অনুমোদন পেতে সাধারণত এক থেকে তিন মাস সময় লাগবে। তবে কিছু বিষয় মনে রাখা জরুরি। আবেদনকারী রেসিডেন্সি পেলেও তার সন্তানরা স্বয়ংক্রিয়ভাবে রেসিডেন্সি পাবে না, তাদের জন্য আলাদা প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। একইভাবে নবায়নযোগ্য রেসিডেন্সি অবশ্যই নির্ধারিত সময়ে নবায়ন করতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, মক্কা, মদিনা এবং সীমান্ত এলাকার ভেতরে কোনো সম্পত্তি কেনার অনুমতি দেওয়া হবে না।